সাহেবগঞ্জ ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বই বিতরণ, বৃত্তি বিতরণ অনুষ্ঠান, বিশেষ করে স্বাস্থ্য ক্যাম্প পাশে হচ্ছে। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব নজরুল ইসলাম দেওয়ানি সহ আমার সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, ছাত্র কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ, উপস্থিত আমার ছোট ছোট সোনামণিরা, সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমরা সামাজিক জীব, শুধু নিজে করলাম, নিজে খাইলাম, নিজে বাঁচলাম, এটাকে সমাজবদ্ধ জীব বলা যায় না। সামাজিক যে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো নিয়ে যে সংগঠন কাজ করে, তারা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমি মনে করি যে সাহেবগঞ্জ ছাত্র কল্যাণ পরিষদ এই সমাজ বিনির্মাণে, বিশেষ করে আমাদের এই অবহেলিত অঞ্চলগুলোতে, যেখানে হয়তোবা বিত্তবান মানুষের সংখ্যা খুবই কম, সেখানে মেধাবী ছাত্রছাত্রীদেরকে খুঁজে নিয়ে এসে তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য পুরস্কার বিতরণ অনুষ্ঠান করে, তাদেরকে একটা বৃত্তি দেয়, তাদেরকে পুরস্কৃত করে, তাদের কাজের অনুপ্রেরণা কিন্তু বাড়িয়ে তোলে। আমি মনে করি এটা একটা মহতী উদ্যোগ। আমরা সকলে মিলে বিশেষ করে এই ছাত্র কল্যাণ পরিষদকে স্বাবলম্বী করার জন্য আমাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা যদি এগিয়ে আসি, তাহলে হয়তোবা দেখবেন যে এই ছাত্র কল্যাণ পরিষদ আগামী বছর তাদের যে প্রোগ্রামটা হবে সেটা আরো সমৃদ্ধ, আরো বড় করে করতে পারবে, আরো মানুষের মন জয় করতে পারবে। সেই দিক দিয়েই আমাদের লক্ষ্য রাখতে হবে। যদিও আমি মেয়র নাই, তারপরেও এখন আমি আপনাদের পাশে আছি। আমার সাধ্য অনুযায়ী আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এই কাজটা কিন্তু জনপ্রতিনিধির, ইনডাইরেক্ট কিন্তু জনপ্রতিনিধির। এই কাজটাই কিন্তু আজকে ছাত্র কল্যাণ পরিষদ আমাদের হেল্পিং হ্যান্ড হিসেবে তারা এই কাজটা করতেছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই এই মহতি কাজ করার জন্য। আর তারা একটা সাহেবগঞ্জ বাজারে একটা লাইব্রেরি দিয়েছে, আমি গিয়েছিলাম, আমি ভিজিট করেছি সেখানে। সেখানে অনেক বই আছে, বই কিন্তু জ্ঞানের আধার। আজকে আমরা বই থেকে অনেক দূরে, আমরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছি, যার কারণে আমাদের ট্রেডিশনটা কিছুটা হলেও পরিবর্তন, ট্র্যাকটা কিছুটা হলেও পরিবর্তন হয়ে গেছে। আমরা চাই যে এই কাজগুলো তোমরা যাতে অবসর সময় পাবা, তখন এই বই পড়বা, বইয়ের মধ্যে জ্ঞান নিহিত আছে, যত এটাকে পড়বা তত তোমার জ্ঞানের আধারটা সমৃদ্ধ হবে। তা আমি চাই তোমরা সবাই আগামী বাংলাদেশ একটা ডিজিটাল বাংলাদেশ, একটা তথ্য প্রযুক্তির যুগে আমাদের ছেলে মেয়েরা তথ্য প্রযুক্তি সমৃদ্ধ জীবন গড়ে তুলুক। তারা নিজেরা একটা করে, যেভাবে আমরা দেখলাম যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রছাত্রীরা, বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ, এটা কিন্তু বিগত সময় কোনোদিন ছিল না। আজকে লেখাপড়াটা অনেকে কিন্তু ছাত্রীরা, ছাত্রদের চাইতে ছাত্রীরা অনেক, বিশেষ করে মেয়ে বাচ্চারা কিন্তু অনেক আগায় গেছে। আমি সেক্ষেত্রে তারা নেতৃত্ব দেওয়ার কোয়ালিটিটাও কিন্তু তাদের অনেক বেড়ে গেছে। আজকে আমরা চাই যে আগামী দিনে যে পার্লামেন্টটা হবে, সেই পার্লামেন্টটা যেন একটা মেধাভিত্তিক পার্লামেন্ট গড়ে ওঠে। আজকে বর্তমান যে বিগত পার্লামেন্টটা গেল, সেখানে দেখবেন যে আপনি 69% পার্লামেন্ট মেম্বার তারা ব্যবসায়ী, তারা বিজনেস করে এসে টাকা নিজে গোছায় তারা পার্লামেন্ট মেম্বার হয়েছে। কিন্তু আগে দেখতাম আমরা যে বিশ্ববিদ্যালয়গুলোতে এখানে রাজনীতির একটা সূতিকাগার হিসাবে কাজ করতো, সেখান থেকে নেতা নেতৃত্ব গড়ে উঠতো এবং তারা পরবর্তী সময় পার্লামেন্টে নেতৃত্ব দিত। কিন্তু আজকে দেশের এই প্রেক্ষাপট পরিবর্তন, এই ঘটনা আমাদের অনেক ব্যথিত করে। আমরা আশা করব আমাদের সন্তানেরা আগামী দিনে সেই শূন্য স্থানগুলো পূরণ করবে, এভাবে মেধাভিত্তিক জীবন গড়বে, মেধাভিত্তিক জাতি গড়বে, নিজেকে সমৃদ্ধ করবে, পরিবারকে সমৃদ্ধ করবে, প্লাস তার এলাকাকে আলোকিত করবে। আজকে যদি এখান থেকে একটা ছেলে একটা বিসিএস এ কোনো জায়গায় চান্স পাইলো, শুধু ওই যে পরিবার বা ওই বাচ্চাটার যে তার যে শুধু তোমার গৌরব, এটা কিন্তু গৌরবটা আরো অনেক এলাকার গৌরব। একটা এই এলাকায় যদি একটা বিসিএস ক্যাডার লোক থাকে, তখন দেখবেন যে পরিচয় দেবো আমার অমুকের বাড়ির কাছে বাড়ি। তো সেই জন্য সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আগামী প্রজন্মের সবাইকে আমি অনুরোধ করব যে প্রজন্ম যেভাবে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আমরাও এগিয়ে যাব। আজকে আমাকে এখানে একটা সমৃদ্ধ প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ দাওয়াত করে, আমন্ত্রণ করে আপনারা আমাকে অনেক সম্মানিত করেছেন। এর জন্য আমি আয়োজক বা আমাদের এই ক্লাবকে, বিশেষ করে আমার এই পাঠাগারকে, সাহেবগঞ্জ ছাত্র কল্যাণ পরিষদ এই পাঠাগারকে, আমার পাঠাগারের সকল সদস্যকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে আমি এই ক্লাবকে পৃষ্ঠপোষকতা করার জন্য আমার সমস্ত সামর্থ্য দিয়ে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সবাইকে আবারও সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।